আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব সূরা ফাতিহা একচল্লিশ বার পড়ে দোয়া করলে কি হয়। আসুন তাহলে জেনে নেই কোরআন ও হাদিসের আলোকে। কোরআন শরীফের গুরুত্বপূর্ণ সূরা ফাতিহা। কুরআনুল কারিমের একশো চোদ্দটি সূরার মধ্যে প্রথম সূরাটি হল সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ। সূরা ফাতিহাকে ফাতিহাতুল কুরআন বা কোরআনের শুরু বলে অভিহিত করা হয়। আসুন এবার আমরা জেনে নিই সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে। খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগে কেউ যদি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করে, তাহলে ওই ব্যক্তি নিঃসন্তান থাকলে সন্তান হবে, বেকার থাকলে চাকরি হবে, ঋণ থাকলে ঋণ পরিশোধের উপায় হয়ে যাবে, সম্পদহীন থাকলে সম্পদ লাভ হবে, অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে ও বিপদাপন্ন হলে উদ্ধার পেয়ে যাবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোনো বিপদে পতিত ব্যক্তি এক হাজার বার সূরা ফাতিহা পাঠ করলে ওই ব্যক্তির আর বিপদ থাকতে পারে না। হজরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফুঁক দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে। সূত্র তাওয়ারিখে মদিনা। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার এক সফরে আমাদের এক সাথী জনৈক গোত্রপতিকে শুধু সূরা আল ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং তিনি সুস্থ হয়ে যান। সূত্র বুখারী শরীফ, হাদিস নম্বর পাঁচ হাজার চারশত পাঁচ। এ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেছিলেন, এটা যে রুকিয়া অর্থাৎ পরে ফু দেওয়ার সূরা, তা তুমি কেমন করে জানলে? সূত্র তাফসিরে ইবনে কাসির। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, তোমরা সূরা ফাতিহা পড়ো। কোনো বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমার প্রশংসা করেছেন। যখন আমার বান্দা বলে আর রহমানের রহিম, তখন আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমার গুণ বর্ণনা করেছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে।
বান্দা যখন বলে ইয়াকা নাবুদু নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তখন আল্লাহ পাক বলেন, এ হচ্ছে আমার ও আমার বান্দার মাঝের কথা। আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, শেষ পর্যন্ত আল্লাহ পাক বলেন, এসব হচ্ছে আমার বান্দার জন্য, তাই রয়েছে যা সে চায়। সূত্র মুসলিম, হাদিস নম্বর তিনশত পঁচানব্বই। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ফাতিহা পাঠ করার তৌফিক দান করুন। আমিন।